মহিলাটা লাশটা কাঁধে করে নিয়ে এই গভীর জঙ্গলে যাচ্ছে কেন রে? এই ঘটনা তো কোনোদিন চোখে পড়েনি রে, খুব ভয় লাগছে। মহিলাটা অন্ধকার গনিয়ে আসছে, জঙ্গলের দিকে ছুটছে একটা লাশ কাঁধে নিয়ে। দেখ লাশটাকে কিভাবে চিরে ফিরে গেছে, খুব ভয় লাগছে রে।
বাবা ভয় লাগছে।
আরে না, মাতিস না, মাতিস না, চুপ চুপ। জলদি করে পা চালিয়ে আয় বাসা, আজকে কাজ থেকে ফিরতে এদিকে অনেকটাই দেরি হয়ে গেল। এদিকে আবার সন্দেহ নেমে আসছে, সঙ্গী সাথে যারা ছিল তারা তো আমাদেরকে ফেলিয়ে চলে গেল। এখন তোকে নিয়ে কি করে যে জঙ্গলের রাস্তাটা দিয়ে যায়, খুব ভয় লাগছে। উপরওয়ালা রক্ষা করো আমাদের, খুব ভয় লাগছে আজকে রে। তাড়াতাড়ি করে পা চালিয়ে আয় বাসা, এদিকে জঙ্গলটা অনেক ভয়ঙ্কর, জলদি করে ঘরে ফিরতে হবে। কিরে, এটা কিছু শব্দ পাচ্ছি বাসা, কিছু শুনতে পাচ্ছিস তুই?
ও বাবা, আমার অনেক ভয় লাগছে।
মনে হচ্ছে কোথায় থেকে একটা কান্না কান্না কণ্ঠস্বর বেশি আসছে। জঙ্গলে তো আমরা ছাড়া আর কিছুই নাই, তবে কান্নার কণ্ঠস্বর কোথা থেকে আসছে রে? কোথা থেকে সে কান্নার কণ্ঠস্বরটা বেশি আসছে? এদিকে তো কিছুই দেখতে পাচ্ছি না। আরে আরে, এটা কি রে, এটা কি বাচ্চা, কিছু দেখতে পাচ্ছিস? দেখ একটা মহিলা কাঁধে একটা লাশ নিয়ে জঙ্গলের দিকে হেঁটে চলে যাচ্ছে। কি রে এটা, এটা কি রে? আরে এই মহিলাটা এইভাবে লাশ কাঁধে নিয়ে এইভাবে জঙ্গলে হাঁটছে কেন? আচ্ছা ওটা দেখি কার লাশ এটা। আরে আরে, মহিলাটা লাশটা কাঁধে করে নিয়ে এই গভীর জঙ্গলে যাচ্ছে কেন রে? এই ঘটনা তো কোনোদিন চোখে পড়েনি রে, খুব ভয় লাগছে। মহিলাটা অন্ধকার গনিয়ে আসছে, জঙ্গলের দিকে ছুটছে একটা লাশ কাঁধে নিয়ে। আরে এটা কি রে, এটা কি দেখলাম রে? বুকটা তরপর করছে রে, এটা কি, কি দেখলাম রে? আমার তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না, এটা কি রে? আরে এ তো একটা দেখি পেতনি, জীবন্ত একটা লাশ নিয়ে জঙ্গলে ছুটছে রে। আরে বাসা, ভয় পাইস না। হ্যাঁ, এটা কি? তারা আয়া এটার পিছু করি, দেখতে হবে লাশটাকে নিয়ে সে কোথায় যাচ্ছে। হ্যাঁ, এরকম ঘটনা আর কোনোদিন দেখিনি রে। হ্যাঁ হ্যাঁ।
কি রে এটা? দেখ দেখ, লাশটাকে কিভাবে মাটিতে ফেলে দিয়েছে। আয় তো আয় দেখি লাশটার সাথে কি করে। লাশটাতে এভাবে মাটিতে ফেলে দিয়েছে কেন রে? লাশটাকে এভাবে মাটিতে ফেলে দিয়েছে কেন রে? খুব ভয় লাগছে রে, লাশটার সাথে কি ঘটে। আরে খুব ভয় লাগছে রে, খুব ভয় লাগছে। আরে আরে দেখ লাশটার সাথে কি যেন করছে, দেখ কি করছে এটা। দেখ লাশটাকে কিভাবে চিরে ফিরে গেছে, খুব ভয় লাগছে রে।
বাবা ভয় লাগছে।
আরে না, মাতিস না, মাতিস না, চুপ চুপ
আমার পিছনে কে কথা বলতো?
চুপ চুপ, শব্দ করবি না, নাহলে দানবটা এসে আমাদেরকে খেয়ে ফেলবে। খুব ভয় লাগছে রে। কিরে, দানবটা তো এখানে নাই, এখন তো লাশটা পড়ে আছে, দানব কোথায় গেল? আয় তো লাশটাকে একটু দেখি, এটা কার লাশ? লাশটাকে এভাবে খাচ্ছে গেল ধীরে ধীরে। এটা কার লাশ রে? সে দানবটা কোথায় গেল রে? দানবটা তো দেখতে পাচ্ছি না। আরে খুব অসহায় লাশ, লাশটাকে তো ছিঁড়ে ফিরে অর্ধেকটা খেয়ে ফেলছে রে, খুব ভয় লাগছে। এই দানব যে জঙ্গলে কোথায় থেকে আসছো রে? খুব ভয় লাগছে, কি করবো এখন? দানবটা লাশটাকে তো ছিঁড়ে ফিরে খেয়ে ফেলছে। আয় তো একটু দেখি লাশটাকে চিনতে পারি কিনা। কিরে, হঠাৎ পিছন থেকে এটা ভয়ঙ্কর শব্দ আসছে, কিসের এটা? খুব ভয়ঙ্কর একটা শব্দ আসছে। আরে আরে, সে দানবটা, সে দানবটা, আরে না না
তোরা আমাকে কেন বিরক্ত করলি? তোরা আমার গানা কেন বাধা দিলি? তোদেরকে ছাড়বো না, চিবিয়ে চিবিয়ে খাবো, ছাড়বো না।
না, আমাদের কেউ না, আমাদের কেউ না, না না না, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। আরে জলদি করা, সে ভয়ঙ্কর দানবটা আমাদের পিছিয়ে পড়ে গেছে, আমাদের খেয়ে ফেলবে, জলদি করা। আরে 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 আরে, এটা কার লাশ? আরে এই জঙ্গলে তো একটা লাশ পড়ে আছে, এটা কার লাশ? আরে সারা জঙ্গলে লাশ আর লাশ, লাশ, এটা কার লাশ? খুব ভয় লাগছে। আরে এই জঙ্গলে একটা লাশ, ওই জঙ্গলে একটা লাশ ছিল, এই লাশগুলো জঙ্গলে কার রে? কোথায় থেকে আসছে এত লাশ জঙ্গলে? আরে এটা কার লাশ? আয় আয় জলদি করা, লাশটাকে দেখি, না হলে সে ভয়ঙ্কর দানবটা এ লাশটাকে যদি পায় ছিঁড়ে ফিরে খেয়ে ফেলবে। এটা কার লাশ? আর দানবটা দেখলি কিভাবে লাশটাকে এইভাবে ছিঁড়ে ফিরে খেয়ে ফেলছিল, খুব ভয় লাগছে। আয় আয়, এই লাশটা কার, এই লাশটাকে আমরা উদ্ধার করি, না হলে সে ভয়ঙ্কর দানবটা যদি এই লাশটাকে দেখতে পায় তাহলে লাশটাকেও খেয়ে ফেলবে।
আয় বাসা, লাশটাকে আমরা উদ্ধার করি।
বাবা বাবা চলো না আমরা চলে যাই, লাশটাকে উদ্ধার করতে হবে না, দানবটা আমাদেরকে ওই লাশটার মতন চিড়ে পেরে খেয়ে ফেলবে।
আরে না না, কিছু হবে না, ভয় পাইস না, ভয় পাইস না।
আমার ভয় লাগছে, চলো বাড়ি থেকে।
যদি আমরা এই লাশটাকে উদ্ধার না করি তাহলে দানবটা এসে তো ওই লাশটাকে ছিঁড়ে ফিরে খেয়ে ফেলবে, আর আমি এসব দেখতে পারবো না। কোনো একটা লাশকে দানব এইভাবে আউ মাউ করে ছিঁড়ে খাক বুঝলি, তার চেয়ে বরং আমরা লাশটাকে উদ্ধার করি। জলদি করে আয়। আরে কার যে অসহায় লাশটা এইভাবে জঙ্গলে পড়ে আছে, আর প্রতিদিন দানবের শিকার হচ্ছে লাশগুলা। কার লাশ এটা? আরে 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 আরে, লাশটা এরকম কেন রে? লাশের মুখটা এরকম বাইর করে কেন? আরে এরকম লাশ আর কোনোদিন দেখিনি রে। আরে আরে খুব ভয় লাগছে, আরে আরে খুব ভয় লাগছে রে। আরে খুব ভয়ঙ্কর লাশ, এরকম লাশ তো আমার জীবনে আমি কোনোদিন দেখিনি রে। খুব ভয় লাগছে। আরে জঙ্গলে এসে তো বিপদে পড়ে গেলাম মনে হয়। আরে খুব ভয় লাগছে তো, খুব ভয় লাগছে লাশ এরকম ভয় কেন? আরে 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 লাশটা তো জীবিত হয়ে গেল রে। আরে জিন্দা লাশ, লাশটা জীবিত হয়ে গেল। আরে খুব ভয় লাগছে।
কি রে, তোরা কি মনে করেছিস আমি লাশ? আমি লাশ না, তোরা তারপর পালিয়েছিস। আমি সেই দানব, তোদের খাবার আশায় এখানে লাশের ব্যাগ ধরে ঢুকেছিলাম। আজকে তোদের দুই বেটাকে চিবিয়ে চিবিয়ে খাবো।
আরে আরে এ তো লাশটা, এ তো সেই দানবটা, সে মানুষকে একটু দানবটা। আরে এদিকে লাশের ব্যাগ ধরে শুয়েছিল, আমাদের কাছে আসছে, আমাদের কাছে বলছে রে। আরে ভয়ঙ্কর দানবটা আমাদের দিকে আসছে, আমাদের দিকে খাবে বলছে রে। আরে আরে ধরে ফেললো, আরে ধরে ফেললো।
আমাকে যে বিরক্ত করবে তাদের সবাইকে খেয়ে ফেলবো রে।